দুবরাজপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের নামোপাড়ায় অগ্রহায়ণ কালীর আয়োজন করা হয়েছে। এই কালী পুজো বহু প্রাচীন কালী পুজো, যে কারণে কালী পুজোকে নিয়ে সাধারণ মানুষদের মধ্যে রয়েছে আলাদা উদ্দীপনা। আর এবার এই উদ্দীপনাকে আরও একটু বাড়িয়ে দিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল। কেননা তিনিই ছিলেন এই বছরের পুজোর উদ্বোধক। তবে পুজোর উদ্বোধন করতে গিয়ে তিনি ভয়ঙ্কর দৃশ্যের মুখোমুখি হন। মঞ্চে বক্তব্য রাখার সময় সেই সকল পরিস্থিতির কথা তার মুখ থেকে শোনা যায়। তিনি জানান, তিনি যে রাস্তা দিয়ে আসছিলেন সেই রাস্তা খারাপ, আর তার পাশাপাশি রাস্তায় অনেক লাইট জ্বলছে না। গরিব এলাকা হওয়ায় এই সকল চিত্র দেখে স্বাভাবিকভাবেই তার মগজ গরম হয়ে যায়। মঞ্চে বক্তব্য রাখার সময় তিনি দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান পীযূষ পাণ্ডেকে তাড়াতাড়ি রাস্তা সারাই এবং যথোপযুক্ত আলোর ব্যবস্থা করার নির্দেশ দেন। তিনি স্পষ্ট জানান, গরিব এলাকা বলে কি এখানকার মানুষের সুবিধা পাবে না? এছাড়াও তিনি এই এলাকাকে ঢেলে সাজানোর জন্য যতটা দরকার দুহাত তুলে দেবেন বলে জানিয়েছেন।
ওয়ার্ডটা 3 নম্বর ওয়ার্ড, সবই শিডিউল ক্লাস, শিডিউল ট্রাইব, এবং এটা গরিব মানুষের পাড়া। পীযূষ পান্ডেকে আমি ডেকে বললাম, আস্তে আস্তে রাস্তাটা খুবই খারাপ দেখলাম, ইমিডিয়েটলি যেন রাস্তাটা ঠিক করে দেওয়া হয় এবং অনেক লাইট জ্বলছে না, লাইটগুলো যেন ঠিক করে দেওয়া হয়। বাজারের ভেতরে লাইট জ্বলবে আর গরিব মানুষের পাড়াতে লাইট জ্বলবে না, এটা হতে পারে না। এখানে যেন লাইট আগে জ্বলে, আমি যেন এদের একটা অন্ন মহোৎসব হয়, সেটা নাকি অঘ্রাণ মাসের শেষে, পৌষ মাসের প্রথমে, সেই দিন দরকার হলে আমি আসবো, আমি যেন দেখতে পাই সব লাইট জ্বলে গেছে। আমি জানি এখানকার চেয়ারম্যান কাজ করে, এখানকার কাউন্সিলররা কাজ করায়, এখানে ভাইস চেয়ারম্যানরা কাজ করে, কিন্তু এই ধরনের পাড়াগুলোকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কোনো রাস্তায় যেন নোংরা না থাকে, এইটাই মমতা ব্যানার্জি শিক্ষা দিয়েছে। আজকে পুজোর দিন আমি মনে করি এটা কেউ বলছে 400 বছর, কেউ বলছে 500 বছর, কেন মিউনিসিপ্যালিটি থেকে এই গোটা রাস্তাটা ঝাড় দেওয়া হলো না? এটা মনে হয় আমাদের ব্যর্থতা। এটা যেন কালকের ভেতরে যেন ঝাড় দিয়ে পাড়াটাকে ঠিক করে দেওয়া হয়, সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়। সব জায়গায় পরিবেশ একই হবে, কোনো নোংরা পরিবেশ থাকবে না।